নমস্কার বন্ধুরা, আজকে আমি আলু দিয়ে মুরগির মাংস ঝোল বানিয়ে দেখাবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি মুরগির মাংস। এখানে 700 গ্রাম মুরগির মাংস আছে। মাংসটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাংসটাকে সাইডে রেখে একটা মশলা রেডি করে নেব। তার জন্য নিয়ে নেবো একটা মিক্সির জার। এবার জারের মধ্যে দিয়ে দেবো এখানে শুকনো লঙ্কা, আদা, রসুন আর পেঁয়াজ একসঙ্গে আমি মিক্সিতে পেস্ট করে নেবো। আপনারা চাইলে পেঁয়াজটা কুচিয়েও ভেজে দিতে পারেন। আমি একসঙ্গে পেস্ট করে নেব। আমি মিক্সিতে দিয়ে পেস্ট করছি, আপনারা চাইলে শিলনোড়াইও বেটে নিতে পারেন। অল্প একটু জল দিয়ে আমি পেস্ট বানিয়ে নিয়ে আসব। দেখুন বন্ধুরা, আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার রান্নায় চলে যাব। গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। এবার কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার আলুগুলোকে ভেজে নেব। তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। লাল লাল করে আলুগুলো ভেজে নেবো। একটুখানি হলুদ আর নুন দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুগুলোকে তুলে নেব। আপনাদের যদি ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেবেন আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা, সামান্য গোটা জিরে। আপনারা চাইলে গোটা গরম মশলা দিতে পারেন, কিন্তু আমি দেবো না। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, ধনের গুঁড়ো। খুব বেশি মশলা দেবো না, অল্প অল্প মশলা দেবো। জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো রঙের জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু এখানে আমি শুকনো লঙ্কা দিয়েছি, ঝালটা আপনারা যেমন খাবেন সেই বুঝে দেবেন। এখানে দুটো টমেটো বেটে রেখেছিলাম, সেই দুটো দিয়ে দেবো। এখানে আমি দুটো ছোট ছোট টমেটো বেটে রেখেছি, আপনাদের যদি বড় টমেটো হয় তাহলে একটা দেবেন। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
মশলা যত ভালো কষানো হবে রান্নার স্বাদটা কিন্তু তত ভালো আসবে। দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার মাংসগুলো দিয়ে দেবো। এবার ভালো করে মশলার সঙ্গে মাংসটাকে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে মাংসটাকে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাংসটা কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এখানে আমি গরম জল দিচ্ছি। অবশ্যই আপনারা গরম জল দেবেন, ঠান্ডা জল দিলে কিন্তু মাংসের স্বাদটা নষ্ট হয়ে যাবে। যেমন ঝোল রাখবেন সেই বুঝে কিন্তু এখানে জলটা দেবেন। এবার আলুগুলো দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে ফুটতে দেবো। দেখুন বন্ধু, মাংসটা হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে আমি নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, হয়ে গেছে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।